সহযোগিতা পেলে বর্তমান প্রশাসনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব, নির্বাহী কমিটির সভায় খালেদা জিয়া।
বিএনপিকে নির্বাচনে আসতেই হবে, না হলে নিবন্ধন বাতিল, বললেন ওবায়দুল কাদের।
হবিগঞ্জের সাতছড়ি জঙ্গলে ফের বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার, রাত থেকে র্যাবের অভিযান।
এবং চট্টগ্রাম টেস্টে বাংলাদেশের বিপক্ষে বড় লিডের পথে শ্রীলঙ্কা, রোশন সিলভার সেঞ্চুরি।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা।
এবং আমি তাজনুভা জাবিন। সংবাদ আরও থাকছে। ক্ষুদে পাঠকদের আনাগোনায় জমজমাট একুশে গ্রন্থমেলার শিশু প্রহর, সিসিমপুরের কার্টুন চরিত্রে উচ্ছ্বাস।
সহযোগিতা পেলে বর্তমান প্রশাসনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জাতীয় নির্বাহী কমিটির বৈঠকে তিনি বলেন, নির্বাচন থেকে বিএনপিকে বাইরে রাখার ষড়যন্ত্র চলছে। নির্বাচনে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনা মোতায়েনেরও দাবি জানান খালেদা জিয়া। দেশের সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিয়েও শঙ্কা প্রকাশ করেন তিনি। বক্তৃতায় দেশের চলমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে করণীয় সম্পর্কে কেন্দ্রীয় নেতাদের মতামত শোনেন খালেদা জিয়া। জাতীয় নির্বাহী কমিটির সদস্যরা ছাড়াও চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা বৈঠকে উপস্থিত আছেন।
প্রশাসন যদি একটু সহযোগিতা পায় নিরপেক্ষ নির্বাচন করার জন্য, আমি বিশ্বাস করি যে এই প্রশাসনে যারা আছে তারা এদেশের মানুষ, তারা কেউ কিন্তু তখন তাদের সেই কথা শুনবে না।
বিএনপিকে নির্বাচনে আসতেই হবে, না হলে তাদের নিবন্ধন বাতিল হয়ে যাবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে কুমিল্লা শাসনগাছের রেলওয়ে ওভারপাস পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, বর্তমান সরকারের অধীনেই নির্বাচন হবে, তবে নির্বাচনকালীন সরকারের আকার ছোট হবে বলেও জানান তিনি। ওবায়দুল কাদের আরও বলেন, নির্বাচনকালীন সময়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলো নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে। তারপরও বিএনপি নির্বাচনে আসতে কেন ভয় পাচ্ছে এ প্রশ্নও করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
সব গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয়, বাংলাদেশেও ঠিক সেভাবে নির্বাচন হবে। নির্বাচনকালীন সরকার একটু ছোট আকারের সরকার হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজগুলো চলে যাবে নির্বাচন কমিশনের অধীনে, শেখ হাসিনা সরকারের আন্ডারে এগুলো থাকবে না। কাজে তারা ভয় পাচ্ছে কেন? তাদের তো নির্বাচনে আসতে হবে, না আসলে নিবন্ধন বাতিল হয়ে যাবে। তাদের তো রাজনৈতিক দল হিসেবে তারা নিবন্ধনও হারিয়ে ফেলবে নেক্সট ইলেকশনে না আসলে।
দেশের বাইশতম প্রধান বিচারপতি হিসেবে সন্ধ্যায় শপথ নিচ্ছেন সৈয়দ মাহমুদ হোসেন। সন্ধ্যা সাতটার দিকে বঙ্গভবনে শপথ হবে। শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। নতুন প্রধান বিচারপতিকে শপথ পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এর আগে শুক্রবার সৈয়দ মাহমুদ হোসেনের নিয়োগ আদেশে সই করেন রাষ্ট্রপতি। এদিকে নিয়োগ আদেশের পরপরই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্ব থেকে পদত্যাগ করেন আব্দুল ওয়াহাব মিয়া। গেল বছরের নভেম্বরে বিচারপতি এস কে সিনহা পদত্যাগ করলে প্রধান বিচারপতির পদটি শূন্য হয়। উনিশশো একাশি সালে জেলা আদালতে ক্যারিয়ার শুরু করেন সৈয়দ মাহমুদ হোসেন। এরপর deputy attorney general, high court বিভাগের অতিরিক্ত বিচারপতি ও আপিল বিভাগের বিচারপতি হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি।
হবিগঞ্জের সাতছড়িতে অভিযান চালিয়ে আটটি বাংকারের সন্ধান পেয়েছে র্যাব। এ পর্যন্ত ট্যাঙ্ক বিধ্বংসী রকেট সহ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে র্যাবের মিডিয়া উইং এর পরিচালক মুফতি মাহমুদ। অস্ত্র মজুদ থাকতে পারে এমন খবরে হবিগঞ্জের চুনারুঘাটের সাতছড়িতে অভিযান শুরু করে র্যাব। কয়েকদিন ধরে গোয়েন্দা নজরদারির পর শুক্রবার মধ্যরাত থেকে অভিযান চলছে। প্রাথমিকভাবে আটটি বাংকারের তথ্য জানালে এই বিষয়ে আজ সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবে র্যাব। এর আগে দুই হাজার চোদ্দ সালে কয়েক দফা অভিযানে বারোটি বাংকার ও তিনটি গর্ত থেকে মেশিনগান, রকেট লঞ্চার সহ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। আর উদ্ধার করা হয় বিচ্ছিন্নতাবাদীদের ব্যবহৃত ডায়েরি, বই, চাঁদার রসিদ সহ অন্যান্য মালামাল।
এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে বিপুল সংখ্যক নারী অংশ নিলেও অদ্যাবধি তারা যথাযথ সম্মান পাননি, এমনকি তালিকাও প্রকাশ করা হয়নি। তখনকার রক্ষণশীল সমাজে মায়ের ভাষার জন্য মৃত্যু ভয় উপেক্ষা করে রাজপথে নেমে আসা বীর নারীদের প্রতি এমন উদাসীনতায় মর্মাহত ভাষা সৈনিকরা। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
ব্রিটিশ বিরোধী আন্দোলন, তেভাগা আন্দোলনের মতো এ অঞ্চলের অনেক আন্দোলনেই নারীরা অংশ নিলেও উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনে তার সংখ্যা ছাড়ায় অন্য যে কোনো সময়ের চেয়ে।
নারীরা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে শুধু প্রচার প্রচারণাতেই যোগ দেননি, একুশে ফেব্রুয়ারির একশো চুয়াল্লিশ ধারা ভাঙার ক্ষেত্রেও তারা ছিলেন সামনের কাতারে।
আমরা যখন বলছি যে গুলির সামনে যাবে, নাইলে প্রথম ব্যারিকেড ভাঙলাম কি করে, পুলিশের ওই ই করে আমি তো তখন এরকম করে গুলি ধরে আছে, কে কোন কোন বান্দা, আপনারা যে পুলিশ আছেন আপনারাও তো সহজে যাবেন না, গিয়ে ওই রকম লাঠি ধরে এরকম করে মার গুলি, আপনি যাবেন? আমি তো দেখি না ওই রকম করে এখন কেউ যাবে বলে, কিন্তু আমরা তো তখন মেয়ে কি পুরুষ কি কি কিছু ওইটা বুঝি না।
স্কুলের মেয়েরা তারাই আরও বেশি উৎসাহী ছিলেন। তারা বললো একশো চুয়াল্লিশ ধারা ভাঙবো, একশো বার ভাঙবো, আপনাকে ওদের পাকিস্তানিদের ইয়ে গোলাম হয়ে থাকবো।
তুলনামূলক রক্ষণশীল সময়ের বিধিনিষেধকে পাশ কাটিয়ে ভাষা আন্দোলনের উত্তাল সময়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে যেসব নারী কুণ্ঠাবোধ করেননি তাদের নামের তালিকা আজও প্রকাশ হয়নি। এই নিয়ে হতাশ নারী ভাষা সৈনিকরা।
দুঃখের সঙ্গে দেখি আর কি তালিকা হয়নি কখনো। এমনকি যত ভাষা সৈনিক ছিলেন তাদের সবার নামও তৈরি হয়নি। বিশ্ববিদ্যালয়ে যখন তারা পড়তেন তারা যে দলই করেন না কেন সেদিন তারা এক হয়ে গেছিলেন, তা তাদের সবার নাম নেই।
উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের গৌরবের রেশ ছিল উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে। পুরুষের সাথে সমান তালে লড়ে নারী মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। সেই নারীদের মর্যাদা যখন ক্ষুণ্ণ হয় তখন প্রাণ কেঁদে ওঠে বায়ান্নর ভাষা আন্দোলনের বীর সৈনিকদের।
মনে খুব কষ্ট আসে যে এই দেশ কি এইরকম হওয়ার কথা ছিল।
সাজিদ রোমেল, ekushey television, Dhaka.
সরকারি নির্দেশনা অনুযায়ী প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ মিনার নির্মাণের কথা থাকলেও মেহেরপুরের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে নেই শহীদ মিনার। এ কারণে দিবসটি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ধারণাও কম। এদিকে প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়ে হুঁশিয়ারি দেওয়া হবে বলে জানান জেলা শিক্ষা কর্মকর্তা। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
নিজ ব্যবস্থাপনায় শহীদ মিনার নির্মাণের সরকারি নির্দেশনা রয়েছে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে। কিন্তু মেহেরপুরের একশো বত্রিশটি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে বিয়াল্লিশটি, চব্বিশটি মাদ্রাসায় তিনটি ও পনেরোটি কলেজের মাত্র পাঁচটিতে আছে শহীদ মিনার। বাকি একশো একুশটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শহীদ মিনার নেই।
শহরের স্কুলগুলোতে শহীদ মিনার থাকলেও গ্রামের স্কুলগুলোতে সেরকম শহীদ মিনার থাকে না।
এর জন্য অনেক শিক্ষার্থীরা বাংলা ভাষার ইতিহাসটা জানতে পারছে না।
ফলে ভাষার জন্য জীবন উৎসর্গকারী মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারছে না শিক্ষার্থীরা। একই সাথে অজানা থেকে যাচ্ছে ভাষা আন্দোলনের ইতিহাসও।
শহীদ মিনার এই স্কুলটাই করা হোক, আরও যেখানে নেই সেখানেও করা হোক, আমাদের সন্তানরা জানতে পারুক বাংলা ভাষার সম্বন্ধে।
নিজ অর্থায়নে শহীদ মিনার নির্মাণ করা কঠিন মন্তব্য করে সরকারের কাছে কিছু বরাদ্দের দাবি শিক্ষকদের।
আমাদের আর্থিক সংকটের কারণে আমরা শহীদ মিনার কিভাবে নির্মাণ করব?
ম্যানেজিং কমিটি আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে এবং আমরাও সেখানে কিছু সাপোর্ট করে আমরা শহীদ মিনার নির্মাণের প্রস্তুতি নিচ্ছি।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শহীদ মিনার নির্মাণের বিষয়ে তাগিদ দেওয়া হচ্ছে বলে জানান জেলা শিক্ষা কর্মকর্তা।
যেহেতু সরকারিভাবে এখানে শহীদ মিনার করার জন্য কোনো বরাদ্দ নেই, যার ফলে আমরা সরাসরি তাদেরকে এভাবে কিছু বলতে পারছি না।
ভাষা আন্দোলনের তাৎপর্য ও গৌরবের ইতিহাস জানতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ মিনার গড়ার দাবি মেহেরপুরবাসীর। ফারজানা শ্রাবন্ত, ekushey television.
এবার একুশে গ্রন্থমেলার খবর। ক্ষুদে পাঠকদের আনাগোনায় জমজমাট অমর একুশে গ্রন্থমেলার শিশু প্রহরের দ্বিতীয় দিন। নতুন বই কেনার পাশাপাশি সিসিমপুরের কার্টুন চরিত্রগুলোর সঙ্গে আনন্দে মেতেছে শিশুরা। অভিভাবক ও বিক্রেতারা বলছেন, গল্পের মধ্য দিয়ে শিশুদের পাঠ মনস্ক করতে চান তারা। স্মৃতিমণ্ডলের সহায়তায় দুলি মল্লিকের রিপোর্ট।
অমর একুশে গ্রন্থমেলায় ক্ষুদে পাঠকদের উপস্থিতিতে সকাল থেকে মুখর হয়ে ওঠে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণ। শিশু চত্বরে হাজির জনপ্রিয় কার্টুন সিসিমপুরের পুরো বাহিনী। ইকরি, হালুম, টুকটুকি আর শিখুর সঙ্গে আনন্দে মাতে শিশুরা, কেউ হাত মেলাতে, কেউ বা ছবি তুলতে।
আমার এখানে সিসিমপুর দেখতে ভালো লাগে।
বাবা মার হাত ধরে স্টলগুলো ঘুরে ঘুরে দেখে শিশুরা, বেছে নিচ্ছে পছন্দের বইটি। কেউ ভূতের, কেউ কার্টুন, আবার কেউ বা কিনছে সায়েন্স ফিকশনের বই।
আমি ভূতের বই পড়তে পছন্দ করি। আমি একটা ভূতের বই কিনেছি।
সায়েন্সের বই কিনতে পছন্দ করি আর পড়তে পছন্দ করি। Princess books and Barbie books.
অভিভাবকরা জানান, গল্পে গল্পে পড়াশোনার প্রতি শিশুদের আগ্রহী করতেই মেলায় আসা।
বাচ্চাদেরকে বইমেলা আসার উদ্দেশ্য যে ওদের ছোটবেলা থেকে যেন বইয়ের প্রতি একটা আগ্রহ তৈরি হয়।
ছবি দেখে শিখতে পারবে, বুঝতে পারবে।
আর বিক্রেতারা বলছেন, শিশুদের পড়াশোনার বিষয়টি কিভাবে আরো সহজ করা যায় তা মাথায় রেখেই মেলায় বই আনা হয়েছে। মেলার প্রথম প্রহরটি শিশুদের জন্য রাখায় খুশি তারা।
তাদের জন্য বিভিন্ন রকম গল্প আছে, আর গল্পের মাধ্যমে প্রত্যেকটা বইয়ে আলাদা আলাদা মেসেজ আছে।
এটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট যে আমরা প্রথমেই শিশু প্রহরটা পেয়েছি।
শিশু প্রহর দুপুর একটায় শেষ হলেও শিশুদের বিনোদন দিতে বেলা তিনটা ও বিকেল ছয়টায় মেলায় হাজির থাকছে সিসিমপুর বাহিনী। দুলি মল্লিক, ekushey television, Dhaka.
দর্শক, একুশে গ্রন্থমেলায় আছেন আমাদের সহকর্মী স্মৃতি মণ্ডল। এই মুহূর্তের খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
শিশু প্রহরের বেঁধে দেওয়ার সময় শেষ হয়েছে একটায়। তো এরপরে দর্শনার্থীদের জন্য মূলত খুলে দেওয়া হয়েছে গেট। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, আমার চারদিকে যদি আমি একটু দেখাই যে দর্শনার্থীরা এরই মধ্যেই আমাদের বইমেলা প্রাঙ্গণে এসে পৌঁছেছে, তারা ঘুরে ঘুরে দেখছে। আরেকটা বিষয় যে ওয়েদার আজকে অনেকটাই কুয়াশাচ্ছন্ন, এই ঠান্ডার পরিবেশে তারা বিভিন্ন দোকানগুলো ঘুরে দেখছে এবং বই দেখছে, বই কিনছে। তো বই প্রেমিক যারা, তাদের জন্য তো আসলে বইমেলা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো তারা আসলে নিজেদের মতো করে নিজেরা বই কিনছে। তো আমরা এখানে বাংলা একাডেমি কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা জেনেছি যে আজকে মূলত বই এসেছে বত্রিশটি, তার মধ্যে কবিতা, জীবনী, শিশুদের জন্য লেখা বই, ক্রিকেট, স্বাস্থ্য, উপন্যাস এবং গবেষণামূলক বই ছাড়াও মুক্তিযুদ্ধভিত্তিক বই এসেছে। তবে যেহেতু মেলার প্রথম দুদিনই ছিল শিশু প্রহর, সেই হিসেবে শিশুদের নিয়ে লেখা বই এবং শিশুতোষ বইয়ের সংখ্যা তুলনামূলক বেশি এসেছে। আর এরই মধ্যে যেহেতু শিশুতোষ বইয়ের পরিমাণ বেশি হওয়ার কারণে বিক্রেতাদের বেচাকিনিও ভালো হচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। কারণ প্রথম দুই দিনই শিশু প্রহর, এই কারণে তারাও অনেকটা খুশি এবং মেলার পরবর্তী দিনগুলোতেও তাদের বেচা বিক্রি ভালো হবে। এছাড়া অন্য যারা আছেন, অন্য বইগুলো সেগুলো বিক্রি ভালো হবে, এই ব্যাপারেও তারা আশাবাদী। তো এখন পর্যন্ত এটাই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
স্মৃতি, আপনাকে ধন্যবাদ।
এ পর্যায়ে Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ। চট্টগ্রাম টেস্টে চতুর্থ দিনে বাংলাদেশের বিপক্ষে বড় লিডের লক্ষ্যে ব্যাট করছে শ্রীলঙ্কা। শেষ খবরে লঙ্কানদের সংগ্রহ সাত উইকেটে সাতশো চার রান। চতুর্থ দিনে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন সাতাশি রানে অপরাজিত থাকা রোশন ডিসিলভা। তার সঙ্গ দিয়ে ক্যারিয়ারের ষোলতম হাফ সেঞ্চুরি পেয়েছেন অধিনায়ক দীনেশ চান্দিমাল। এরপর ব্যক্তিগত একশো নয় রানে রোশন সিলভা ক্যাচ আউট হন মেহেদি মিরাজের বলে।
Again, will he come back for the third or the ball races over to the boundary?
আর সাতাশি রান করা চান্দিমালকে ফিরান স্পিনার Taijul Islam.
The big chase there.
এছাড়া অষ্টম হাফ সেঞ্চুরি পাওয়া Dickwella মিরাজের বলে শিকার হন বাষট্টি রানে।
It's Well, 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 we have a lot to cherish.
এর আগে তিন উইকেটে পাঁচশো চার রান নিয়ে চতুর্থ দিন শুরু করে লঙ্কানরা।
Provide for the spinners. And also the important thing, Akil, this morning is what I've seen is that the bumpy surface, and that's why, that's his fifty.
আর প্রথম ইনিংসে পাঁচশো তেরো রানে অল আউট হয় Bangladesh.
In fact, we've just not realized it.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফেরার পর যা থাকবে।
পাঁচ ফেব্রুয়ারির মধ্যে এমপিও ভুক্ত না হলে কঠোর আন্দোলনের ঘোষণা বেসরকারি প্রাথমিক শিক্ষকদের।
নানা কারণে রুগ্ন হয়ে পড়েছে তাঁত শিল্প, অন্তহীন দুর্ভোগে সংশ্লিষ্টরা, বাঁচাতে উদ্যোগ নিচ্ছে কর্তৃপক্ষ।
আবারও আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে।
পাঁচ ফেব্রুয়ারির মধ্যে এমপিওভুক্ত করা না হলে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছেন বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এদিকে জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচির পাশাপাশি আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন কমিউনিটি ক্লিনিকে কর্মরত হেলথ কেয়ার প্রোভাইডাররা। আরও জানাচ্ছেন মাহমুদ হাসান।
জাতীয় প্রেস ক্লাবের সামনে চোদ্দ দিনের মতো আন্দোলন করছেন বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না, আর সোমবারের মধ্যে সুনির্দিষ্ট নির্দেশনা না আসলে আন্দোলন আরও কঠোর হবে বলে জানিয়েছেন শিক্ষকরা।
সোমবারের মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে সোমবারে আমরা কার্যনির্বাহী কমিটির মিটিং ডেকে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
চাকরি জাতীয়করণের দাবিতে দ্বিতীয় দিনের মতো আমরণ অনশন অব্যাহত রেখেছেন কমিউনিটি ক্লিনিকের কর্মরত হেলথ কেয়ার প্রোভাইডাররা।
আমাদের এক মুঠো ভাতের জন্য আমরা এখানে আসছি, আমরা বাঁচতে চাই। যদি আমাদের মরতে হয় সব একসাথে মরবো।
আর কোনো কর্মসূচি নেই ভাই, আমার লোকজন মারা যাবে, এখানে জীবন দিবে, একটা লোকও ঘুরে ফিরে যাবে না।
বকেয়া বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে চাকরিচ্যুতদের অবিলম্বে কাজে ফিরিয়ে নেয়ার দাবিতে মানববন্ধন করেছেন গ্রামীণ ফ্রন্ট শ্রমিক ঐক্য পরিষদ। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড একুশের চোখ। কৃষি প্রধান দেশ হলেও গ্রামীণ শিল্প হিসেবে তাঁত দেশের বিভিন্ন স্থানের মানুষের আয়ের অন্যতম উৎস। তবে শিল্পায়নের প্রভাবে এই শিল্প স্বমহিমায় টিকতে না পেরে অনেকটা রুগ্ন হয়ে পড়েছে। অবর্ণনীয় দুর্ভোগ ও দুর্গতিতে ধুকে ধুকে দিন যাপন করছেন শিল্প সংশ্লিষ্টরা। তাঁত সমৃদ্ধ জেলা সিরাজগঞ্জের তাঁতিদের দুঃখ দুর্দশার খবর জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন মামুন মোল্লা।
সমান তালে পেডেল ঘুরিয়ে সুতার তারতম্য ঠিক রাখেন তাঁতের কারিগর। একই গতিতে চলে শাড়ির বুনন ও সুতার প্রতিস্থাপনের কাজ। লক্ষ্য থাকে সুতার রং ঠিক রাখা। নিবিড় মনোযোগ আর নিষ্ঠার সাথে ঘন্টার পর ঘন্টা করতে হয় একই কাজ। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ও যন্ত্রের সম্মিলিত স্পন্দনে রূপ পায় এক একটি কাপড়। সব তাঁতিরই আশা থাকে কাপড় বিক্রিতে আসবে পরিবারের সচ্ছলতা, কিন্তু সে আশা তাদের জন্য শুধুই মরীচিকা। একসময় তাঁত চালানোর খটখট শব্দ আর ব্যাপারীদের আনাগোনায় জমজমাট থাকত তাঁত সমৃদ্ধ সিরাজগঞ্জের বেলকুচি, এনায়েতপুর, রায়গঞ্জ সদর, কাজীপুর, উল্লাপাড়া এবং শাহজাদপুরে। কালের বিবর্তনে পাল্টেছে সেই দিন। এখন আর তাঁতি বা জলাপাড়ার সুদিন নেই। অনেকটাই শুনশান নীরব দেশে তাঁত সমৃদ্ধ এই এলাকাগুলো। সবার অনুযোগ, রং সুতার দাম বাড়লেও ন্যায্য মূল্য পাওয়া যায় না।
সুতার দাম বেড়ে গেছে, রঙের দাম বেড়ে গেছে, শ্রমিকের মজুরি বাড়ছে, সব কিছু বাড়ছে, কিন্তু কাপড়ের দাম বাড়ে না।
তাই বছরের বেশিরভাগ সময়ই অলস সময় কাটাতে হয় তাঁতপল্লীর কারিগর ও শ্রমিকদের।
লজ দিয়ে বিক্রি করতে করতে দেখা যায় যে দুই এক সপ্তাহ কিংবা এক মাস পরেই ধীরে ধীরে তাঁত বন্ধ হয়ে যায়।
লোনও আমরা দিতে পারতেছি না, কিস্তিও দিতে পারতেছি না।
অনেক তাঁতের মালিক এখন শ্রমিক, কাজ করেন কোনো মতে চালু থাকা অন্যের কারখানায়। কেউ কেউ পাল্টাচ্ছেন দীর্ঘদিনের পেশাও।
এখন অন্যের বাড়িতে কাজ করতেছি, তাতে যেরকম পড়ে আছে, শ্রমিক নাই, তাতে তেনা নাই, পয়রান নাই।
তাঁত শিল্প একসময় সন্তোষজনক লেনদেনের কারণে এসব গ্রামে শাখা খুলেছিল সরকারি বেসরকারি অনেক ব্যাংক। এখন তাদেরও লেনদেন ভালো নেই।
স্মল লেভেলের যে কাস্টমারগুলো ছিল এদের হয়তো বা আগে যেখানে কন্ট্রিবিউশন ছিল সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট, এরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট চলে আসছে।
আর তাঁত বোর্ড বলছে এখন তাঁত শুমারি চলছে, এই শিল্পকে বাঁচাতে প্রকল্প তৈরির কথাও জানিয়েছেন তাঁত বোর্ড।
শুল্কমুক্ত সুতা আমদানির সুযোগ অথবা ঋণের সুযোগ অথবা বন্যায় ক্ষয়ক্ষতি হয় বা ওই ধরনের কোনো সুযোগ সুবিধা দেওয়ার প্রশ্ন আসে, এখন কেবলমাত্র তাঁতিরাই এই সুযোগটাই পাবে।
এক সময় ক্রেতা বিক্রেতা সমাগমে এনায়েতপুরের এই হাটটি জমজমাট থাকলেও এখন ক্রেতা পাওয়া যাবে না, খালি বিক্রেতাই পাওয়া যাবে। কারণ হিসেবে বিক্রেতারা বলছেন যে এখানকার কাঁচামাল, বিশেষ করে সুতা, রঙের দাম বৃদ্ধি জন্যই ক্রেতারা আর এখানে আসছেন না, তারা সঠিক মূল্য পাচ্ছেন না। আর এজন্য যে অলিখিত যে এক সিন্ডিকেট, এই সিন্ডিকেটের বলয় না ভাঙলে তাঁত শিল্পের সুদিন ফেরানো সত্যিই কষ্টকর। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, এনায়েতপুর, সিরাজগঞ্জ।
দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে রাত দশটায় একুশের চোখ অনুষ্ঠানে।
আরও একবার নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফেরার পর যা থাকবে।
নিষেধাজ্ঞা সত্ত্বেও মিয়ানমার সিরিয়ায় অস্ত্র সরবরাহ করছে উত্তর কোরিয়া, জাতিসংঘের প্রতিবেদন।
যুব বিশ্বকাপে চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন ভারত আট উইকেটে হারল অস্ট্রেলিয়া। শেষ করছি দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
সহযোগিতা পেলে বর্তমান প্রশাসনের নিরপেক্ষ নির্বাচন সম্ভব, নির্বাহী কমিটির সভায় খালেদা জিয়া।
বিএনপিকে নির্বাচনে আসতেই হবে, না হলে নিবন্ধন বাতিল বললেন ওবায়দুল কাদের।
হবিগঞ্জের সাতছড়ি জঙ্গলে ফের বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার, রাত থেকে র্যাবের অভিযান।
চট্টগ্রাম টেস্টে বাংলাদেশের বিপক্ষে বড় লিডের পথে শ্রীলঙ্কা, রোশন সিলভা সেঞ্চুরি।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. পরবর্তীতে আমাদের চট্টগ্রাম সংবাদ সন্ধ্যা ছয়টায় দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।